শুভ সকাল বন্ধুরা। আর আজকের ভিডিওটা কিন্তু আমি সকালে পুজো দিতে বসেই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আজকে সকালের কাজ কিন্তু আমার সব হয়ে গেছে। আর আজকে কিন্তু একবারে সকালেই পুজো দিয়ে দেবো গোপালকে। গোপালকে না, সব ঠাকুরকেই একবারে সকালেই পুজো দিয়ে দেবো। আর ধরো পুজোটা কিন্তু সকালে ধরো শুধু গোপালের দিয়ে হয়, আর দুপুরবেলা কিন্তু সব ঠাকুরের দেওয়া হয়। তো একবার করেই সব ঠাকুরের দিই, আর গোপালকে তিনবার দিই। তো দেখো আমার মানে এই যে কাপড়গুলো না দেখো ছিঁড়ে কেটে কুটে কী করেছে। এই যে ঠাকুরের কাপড়টা আজকে দেখে কি একদম কেটে কুচি কুচি করে দিয়েছে জানো ইঁদুরে। তো ওই যে উল্টিয়ে পাল্টিয়ে পাতলাম, আর গোপালের জামা কাপড়গুলো সব কেচে দিয়ে এসেছি। আর এদিকে দেখো এটা কিন্তু খানিকটা পরে দুপুরের দিকে, দুপুর বলতে কি এখন সাড়ে এগারোটার মতন বাজে, সাড়ে এগারোটা বারোটা বাজে। তো এই যে পাতাগুলো কাটলাম, আর মেয়ে গেছে পরীক্ষা দিতে। আর বন্ধুরা, তো আজকে দুপুরে খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে দুপুরে হচ্ছে ভাজার ভাত করেছিলাম। আর এই দেখো এইগুলো সব ছাদে মেলে দিয়ে এসেছিলাম, তো নিয়ে আসলাম। আর এদিকে জানো তো আজকে কি হয়েছে, আমাদের পা মোচাটা জানো তো চালে মেলে দিয়ে এসেছি, হারিয়ে গেছে। আর পা মোচাটা কোথাও খুঁজে পেলাম না। তো ভালো পা মোচাটাই কিন্তু হারিয়েছে। আর কেমন লাগছে জানো তো। আর এই দেখো আমি তো ওইগুলো ধরবো না বলে উঁচু করে ছুঁড়ে ছুঁড়ে দিলাম। তো ওই যে আসনটাও ধুয়ে দিয়েছিলাম, আসনটা কিন্তু শুকায়নি। তো আমার সকল গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা দিদি ভাই বোন তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলা সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতন ভিডিওটা যে শুরু করেছি, আর তোমরা আমার পাশে থাকবে একটু। তো দেখো জামা কাপড়গুলো তো তুলছি এখন। আর জানো তো আজকে তো বুধবার, তো আমার না তুলসী গাছ বুনতে হবে জানো তো। আর ধরো কালকে মনে হয় সকালের দিকে পূর্ণিমা লেগে যাবে, তো তুলসী গাছ না বুনলে যা অসুবিধা হয়েছে না। দেখো এখন আমি তুলসী গাছটা লাগিয়ে নিচ্ছি। আর এই যে আমার সব গাছগুলো পেয়ে গেছে, শুধু একটা গাছ আছে, তাও দু একটা পাতায় আছে দেখো। আর এদিকে দেখো আমাদের কাছে বাড়িতে দেখেছো আলু গাছ হয়েছে। আলুর শাক কিন্তু আমার খুব ভালো লাগে। তো মাঠে আলুর শাক বুনলে না একবার না একবার এনে খাই, তো মাঠে যাওয়া হয় না জানো। আর এই যে সর্ষের শাক হয়েছে জানো তো, আমার যা পায়ের অবস্থা হয়েছে আজকে, আমার যা কষ্ট হয়েছে পা নিয়ে কাজ করতে, একমাত্র আমিই জানি জানো তো। তো কালকে তো পুঁজটা বেরিয়েছে, তো সব তো আর বেরোয়নি, তো বেরিয়েছে। তো তা কালকে মানে সকাল থেকে আমি পা ফেলতে পারছি না, আমার কী কষ্ট করে যে কাজ করেছি সে আমিই জানি। আর যখন বসে থাকছি না তখন উঠতে বেশি কষ্ট হয়ে যাচ্ছে। তো দেখো একটা তো আমি তুলসী মন্দিরে বসালাম, আর একটা কিন্তু আমি নিচেই বসিয়ে দিচ্ছি, পুজোর জন্যে লাগে। আর সামনের পাটটাই কিন্তু বসিয়ে দিলাম, কেন ওইদিকে বসালে তুলসী মন্দিরে পাতা হয় না, ওই জন্যে। আর এদিকে সন্ধ্যাবেলায় আবার ভিডিওটা শুরু করলাম। তো একটু শুয়েছিলাম, অল্প একটু ঘুমটা হয় না, ঘুমটা হলো না। তো মেয়ে ফোন করেছিল, তো আমি মেয়ের সাথে কথাও বলতে পারিনি ঘুমের চোটে, জানো তো। ছোটো মেয়ে ফোন করেছিল, আর এদিকে বড় মেয়ে সন্ধ্যা দিচ্ছে। আর এইদিকে দেখো আমি চা বসিয়ে দিয়েছি, আর মটর সেদ্ধ করব। তো প্রেশার কুকারে ভাত করেছিলাম, তো প্রেশার কুকারটা মাজা হয়নি, ধুয়ে দিয়েছি, ওটা কালকে মাজবো। ওই জন্যে কিন্তু আমি বাটিতে করেই মটরটা সেদ্ধ বসাবো। তো বসিয়ে দিয়েছি দেখো। আর আলুটা একটু পরে দেবো, ওই জন্যে রেখে দিয়েছি, আলুটা বানিয়েছি। আর এদিকে দেখো আমার মেয়ে যে গোপালের ঘুম পাড়াচ্ছে, তো ওই কিন্তু বালিশ উষার টুষারগুলো সব লাগালো, উষারগুলো বললো। তো বন্ধুরা জানো তো ভয়েস দিচ্ছে, আমার না একটু ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে আজকে, কি জানি নিঃশ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো আমি কিন্তু বিড়ি বাঁধতে বসে পড়েছি। তো দেখো আমার না যেমন গরম তেমন শীত, দুটোই বেশি, আর ওই জন্য না আমি উপরেই বসে পড়েছি। আর জানোই তো আমার ঘরটা খুব ভিজা, নিচে বসে আমার আরও শরীর খারাপ হয়, ওই জন্য কিন্তু উপরেই আমি বসি। নইলে কিন্তু আমি কিন্তু আগে বসতাম না, এই আট বছর থেকে উপরে বসি। আর আমি যেই পাশটা ধরো আমার বসে রয়েছি না খাটের এই পাশটা জলের ড্রাম হয়েছে, ওই দিকটা বিড়ি বানতাম, কারণ আগে তো ওই দিকটা বড় জায়গা ছিল, মোটা ধানের বস্তাগুলো আছে না, সেই চিনির বস্তা, ওর মধ্যে করে বিড়ি বানতে বসতাম। আর এই পাতাগুলো বানতে কিন্তু খুব ভালো লাগছে জানো তো। আবার দেখবা দু একটা পাতা না মোটা মোটা হয়, সেগুলো কিন্তু বেঁধে আরাম নেয়। আর এটা কিন্তু হালকার পারে মোটাও আছে, একটু বেশি মোটা না, আর তার মধ্যে একটু লোম লোম আছে না, পাতাটা বেঁধে খুব আরাম। তো আমার সকল বন্ধুদেরকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। তো একটা লাইক করো বন্ধুরা অবশ্যই, আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো দেখো আমি বিড়ি বানছি, তো কেমন লাগছে বিড়ি বানতে তোমরা অবশ্যই বলবা। তো একটা দিদিভাই বলেছে, দিদিভাইটার মাও বিড়ি বানতো। তো আমাদের বাপের বাড়ির ওইদিকে না এই বিড়ি বানতাটার খুব চল, সবাই বিড়ি বাঁধে জানো। তো আমাদের এই দিকটা অতটা কেউ বিড়ি বাঁধে না, টুকটাক, মানে আমাদের এদিকে তো কেউ বাঁধেই না, শুধু আমাদের পাশের বাড়ির একজন বয়স্ক মহিলা, আমাদের কাকিমা হয়, উনি বাঁধে। আর এদিকে কিন্তু তাঁতের কাজটা, তো এখন তো আর সেরকম তাঁতের বাজার নেই, তবু টুকটাক তাঁত বোনে সবাই। তো আবার রাতে খাবার করতে হবে, তো ওই যে রাতে কিন্তু রুটি হবে আর ঘুগনি হবে। তো দেখো বন্ধুরা আমি কিন্তু রুটি ভাজতে চলে এসেছি, আর এখন কিন্তু অনেকটা রাত। তো বোনের ধরো বোনের সাথে একটু ফোন করলাম, দিদির সাথে আগে কথা বলেছি, তারপরে বোনের সাথে কথা বলে খাবার করতে আসলাম। আর এদিকে আমার বোনও কিন্তু রুটি করছে, ওর আবার রোজই করে।
তো দেখো গুনে গুনে কিন্তু সাতখানা রুটি হয়েছে। তো আড়াইশো ময়দা নিয়ে আসা হয়েছে সাতখানা। আর এই দেখো তরকারিটা কিন্তু আমি এই পাশে বসিয়ে দিয়েছি। আর এরকম করে ঘুগনি করলে না একটু ভাজা মশলা দিলে ভালো লাগে, তো আমি কিন্তু মশলা আর ভেজে দিইনি, তো ভালোই হয়েছিল। কিন্তু ভাজা মশলা দিলে একদম বিক্রি করে যেই ধরো ঘুগনিগুলো ওই রকমই লাগে। তো আমার সকল বন্ধুদেরকে জানাই, যারা যারা আমার ভিডিওটা দেখো, যদি কোনো অংশে একটু ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকতে পারো। আর এই যে আমার ছোটো মেয়ে বাড়ি নেই, তাই ছোটো মেয়ে থাকলে তো তোমরা জানোই ও কিন্তু রুটি খেতে চায়ই না। তো আজকে বড় মেয়েকে বলছি, জানিস তো মনা, দুটো খাবারই একটা খাবারও তোর বোনের মানে পছন্দের না। তোর বোন তো রুটিও খেতে চায় না, রুটি করলে বলবে আমার পরোটা করে দাও, আমি রুটি খেতে পারি না। আবার এই যে ঘুগনিও খায় না, ও হয়তো মটরগুলো বেছে খায় না, একটু ঝোল ঝোলটা খায়। কিন্তু ওই যে বাঁধাকপি, ফুলকপি, আলুর দম এইগুলো কিন্তু ভালোবাসে, আলুর তরকারি। তো দেখো আজকে রুটিগুলো কিন্তু মানে একটু ফুললো অন্য দিনের চেয়ে কম। তো দিদি ভাইদেরকে জানাই, যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করেছো অসংখ্য ধন্যবাদ, সত্যি সবাইকে জানাই ভিডিও দেখার জন্যই অসংখ্য ধন্যবাদ। তোমরা যে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখো তার জন্য তো অসংখ্য ধন্যবাদ তোমাদের। তো যদি ভগবান একদিন মুখ তুলে তাকায় ঠিক উঠে দাঁড়াতে পারবো, এখন জানি না ভগবান কবে তাকাবে, ভগবানের আশাতেই আছি। আর এই দেখো আর দুটো ভাজলেই হয়ে যাবে, পাঁচটা ভাজা হয়ে গেছে। তো এই যে রাত্রে কিন্তু খাওয়া দাওয়া করেছি, আর একটুখানি ঘুগনি আমি রেখে দিয়েছি বাটিতে করে, তো এটা মেয়েকে সকালে কালকে মেয়ের খাওয়া হয়ে যাবে। আর দেখো আমি কিন্তু রুটি ভাজার সময় না একবারে দুটো তিনটে করেই ভাজি। তো আমার মাকেও দেখেছি ওরকম করে ভাজতে, আমি ওরকম করে ভাজি। তো দেখো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, তো মেয়ে খাচ্ছে, মেয়ে তো এইসব ভালোবাসে ঘুগনি টুগনি। তো বন্ধুরা ভিডিওটা যেখানেই শেষ করলাম, আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাই পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, বাই বাই। আজকের মতো এখানেই।